আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের একান্ন পৃষ্ঠার ম্যাথগুলো করব, বীজগাণিতিক রাশির সূচক। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নি তারা দেখে আসবা। তোমরা সিরিয়ালে যদি ভিডিওগুলো দেখো তাহলে তোমাদের কিন্তু বুঝতে অনেক সুবিধা হবে, তোমরা অনেক ম্যাথ বুঝতে পারবা। আসলে ম্যাথ একটা অধ্যায়ের সাথে আরেকটা অধ্যায়ের অনেক সম্পর্ক থাকে, আর তোমরা এই ম্যাথগুলো আগে খাতায় উঠাবা, উঠায় উঠা শিখবা, তারপরে তোমরা না পারলে আমি তোমাদেরকে পরবর্তীতে আবার বুঝিয়ে দিব। যদি তোমরা এটাকে আবার কমেন্টস করো তাহলে আমি বোর্ডে লিখে দেখাইতে পারি তোমাদেরকে। এবার দেখো উপরে এখানে এ আর বি ছিল, এখানে দেখো এটা যদি আমরা এ প্লাস বি হয়, এদিকে এ প্লাস বি, এদিকে এ প্লাস বি, তাহলে A plus B whole square হয়ে যাবে। এখানে আমরা এগুলো পেয়ে গেছি অনেকগুলো, এটা একসাথে হবে, একটা হবে এ স্কয়ার, একটা হবে তোমার দুইটা হবে A B, two A B R plus B square হবে দুইটা। তাহলে পরিশেষে আমরা এটা পেয়ে গেলাম এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হবে A square plus two A B plus B square. চলো এবার সূত্রটির সত্যতা যাচাই করি। এক্ষেত্রে আমরা জ্যামিতিক পদ্ধতি অবলম্বন করব। দেখো আমরা এর মান থ্রি ধরলাম, বির মান টু ধরলাম। তাহলে আমি যদি এখানে মান বসাই দিই, দেখো এর মান থ্রি প্লাস টু, পাঁচ স্কয়ার হলো পঁচিশ, দেখছো। আবার যদি আমি এখানে বসাই দিই মানগুলো, তাহলে এ পাশে আমার পঁচিশ বের হবে, এই যে তার পঁচিশ বের হয়ে যাবে, তাহলে মানে এটা উভয় ক্ষেত্রে মানটা সমান। এবার আমাদের ছবির সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে, উপরের মতো ছবি করে এরকম করে আমরা কি করব, বর্গ করব। যেমন এম প্লাস এন, তাহলে তোমরা এখানে এম দিবা, এখানে এন দিবা, এম প্লাস এন, তাহলে এম প্লাস এন এর বর্গ করবা, সেম ভাবে করবা, যেমন থ্রি প্লাস টুর বর্গ এটা, আবার ফোর এক্স প্লাস থ্রির বর্গ একইভাবে সেম ভাবে করবা, three X plus four Y same four forty five, তাহলে এখানে তোমরা কি করবা ফোরটি প্লাস ফাইভ, এটা ফোরটি, এটার মান ফাইভ, তাহলে forty plus five whole square দিয়ে দিবা। আবার একশো পাঁচ, একশো যোগ পাঁচ নিরানব্বই, একশো বিয়োগ এক, আমরা এটা দিয়েও এগুলোর ক্ষেত্রফল বের করতে পারি, আবার অঙ্ক থেকেও দেখাইতে পারি। একটা ঘর বানাইতে হবে তোমাকে, একশো পর্যন্ত ঘর বানাইতে হবে। যদি আমরা কাগজ কেটে করতে চাই সেখান থেকে আমরা তোমরা কি করতে হবে, একটা বাদ দিয়ে দিতে হবে, এটার উপর এটার আবার বর্গগুলো আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। দেখো এখানে আমাদের কাগজ কেটে প্রমাণ করো A plus A square plus B square A plus B square minus two A B, তোমরা এগুলো করে ফেলবা, এগুলো আমাদের কোনো কাজ নেই। সহজভাবে এতের বর্গ নির্ণয় করো, সবগুলোর বর্গ কি হবে, এগুলোর স্কয়ার হয়ে যাবে, সবগুলো বর্গ সঙ্গে কি হবে, বর্গ সঙ্গে এদের সবার স্কয়ার হয়ে যাবে। চারের বর্গ হলো ষোলো, পাঁচের বর্গ পঁচিশ, ছয়ের বর্গ সাতের বর্গ, হ্যাঁ আটের বর্গ বিশের বর্গ, এভাবে তোমরা এগুলো করে ফেলবা। এখানে দেখো আমাদেরকে A minus B whole square সমান A square minus two B plus B square. এখানে সবুজ বর্গের বাহু বাহুর দৈর্ঘ্য কত, সবুজ বর্গের ক্ষেত্রফল কত, হলুদ বর্গের ক্ষেত্রফল কত, হ্যাঁ লাল বর্গের ক্ষেত্রফল কত, নীল আয়তের ক্ষেত্রফল কত, এগুলো তোমাদেরকে বের করতে বলছে। তাহলে তোমরা দেখো আমরা যদি এটাকে A minus B whole square ছিল, আমি পুরোটাকে এ ধরছি আর এটুকু বি ধরছি, তাহলে এটুকু বি বাদ, তাহলে এটুকু এ মাইনাস বি হবে, তাহলে এটা হবে A minus B whole square. আর এটা যেহেতু তোমার কি হবে, এটা যেহেতু এ মাইনাস বি আর বি গুণ করতে হবে, এটা এ মাইনাস বি আর এটুকু হলো তোমার এ মাইনাস বি, এর সাথে এটাকে এ গুণ দিতে হবে, হ্যাঁ এ মাইনাস বি আর এটাকে তোমার এইটুকু তোমার হলো বি, বি গুণ দিতে হবে, আর এটা হবে বি আর বি, বি স্কয়ার হবে। এই সবগুলো যোগ দিলেই পুরোটার ক্ষেত্রফল পাবা। আর আবার আলাদা আলাদা ক্ষেত্রফল বের করতে এই যে তোমরা দেখো আলাদা আলাদা ক্ষেত্রফল বের করতেও পারবে। এটাও আমাদের সেম অঙ্ক, তোমরা তাহলে এই অঙ্কগুলো একে একে করে এই বর্গগুলো করে ফেলবা। যেমন A plus B plus C whole square এর এটাকে আমরা কি লিখতে পারি তাহলে এটা তোমরা এখানে লিখতে পারো। আবার নিচের রাশিগুলো সরল করো, তাহলে তোমরা এই সরলগুলো করে ফেলবা সবগুলো। কাগজ কেটে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করে শিক্ষকের কাছে জমা দাও, এগুলো বর্গ করবা, কাগজ কেটে প্রমাণ করো, তাহলে তোমরা এই অঙ্কগুলো করে ফেলবা। যদি তোমাদের এই অঙ্কগুলো আলাদাভাবে করে দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমি তোমাদেরকে নেক্সট একটা ভিডিও এগুলো সবগুলো করে দিব।